এই! এ লোগো হাতে রাখো, লোগো হাতে রাখো, লোগো হাতে রাখো, লোগো লোগো হাতে রাখো, লোগো হাতে রাখো। এই পাথর ছুটছে, পাথর ছুটছে, পাথর ছুটছে।
দেখুন, এই ট্রেনটা কালকে বিকেলবেলা ঘোষণা করছে আপ টু টালা অবধি যাবে, মাঝেরহাটের লোকাল টালা অবধি যাবে, সেটা আমরা মেনে নিয়েছি। আজকে দীর্ঘ আমরা তিন মাস ধরে ভুগছি, যে যে কাজে পুজোর আগস্টের থেকে হচ্ছে, তখন রেলের কাজ হচ্ছে, আমরা মেনে নিচ্ছি, চলো রেলের কাজ হচ্ছে, এটা বনগাঁ থেকে মাঝেরহাট। এবার কালকে ঘোষণা করলো টালা অবধি, আমরা সেটা মেনে নিয়েছি। এবার দেখুন, যে যে কাজই করুক না কেন, সবারই একটা টাইম আছে, আমাদের সময় বাধা। আমাদের কালকে আমাদের ডিউটির জায়গা আমাদের ঘোষণা করে দিয়েছে, লেট হলে এবার একদিনের স্যালারি কাটা যাবে। এবার আমরা সকালবেলা এসে দেখছি কি যেটা আপ টু বারাসাত, মাঝের হাটটাকে বারাসাত করে দিচ্ছে, সেটা কি করে রোজ রোজ মেনে নিই বলুন তো? বিশাল বিশাল সমস্যা, যা সমস্যা হচ্ছে সেটা আমরা মেনে সেটা আমরা মেনে নিতে পারছি না, ইম্পসিবল আমাদের পক্ষে হয়ে গেছে, এইটা আর মানা যাচ্ছে না। একটা ঘোষণা করলো বিকেলবেলা যেটা ভায়া টালা অবধি, সেটা মর্নিংয়েই করে দিল ভায়া বারাসাত। এটা কি? আমরা কি খেলার পুতুল? আমাদের কি কোনো দাম নেই? আমাদের সময় দাম নেই? আমরা চাইছি এটা না টালা করুক আর নাহলে মাঝের হাট করুক। ফার্স্ট আমরা মাঝের হাট, মাঝের হাট না করুক টালা অবধি করুক। এটা আমাদের আটটা কুড়ি থেকে শুরু হয়েছে, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ চলবে।